আসসালামু আলাইকুম। হামিদা ওয়া মুসাল্লিয়ান ওয়া বা'দা। প্রিয় দিনী ভাইরা ও সম্মানিত বৃদ্ধ সম্মানিত শ্রদ্ধা সকল আর আমার এই প্ল্যাটফর্মের সকল ফ্যান্স ও ফলোয়ার সকল, আজকে একটি মাসাইল নিয়ে আসলাম, যে মাসাইলটি সংক্রান্তে কিছু সময় পূর্বে একজন আলিম সাহেব, ইমাম সাহেব ফোন করেছিলেন, হয়তো ওনাকে কেহ জিজ্ঞাসা করেছেন। উনি বললেন যে হুজুর, দাদা আকিকা করতে পারবে কিনা, অর্থাৎ নাতি নাতকরার তরফ থেকে দাদা নানা তারা আকিকা করতে পারবে কিনা। একজন মেয়েও আছে, তার মেয়েরও আকিকা করবে এবং তার সেই নাতি বা নাতনির তরফ থেকেও সে দাদা আকিকাটা করবে, তাহলে সেটা করবে কিনা। দুইটা যেহেতু এই জায়গায় কথা উনি জিজ্ঞাসা করেছেন যে একটি জানোয়ারের ফুফু ভাতিজি বা ভাতিজার একটি জানোয়ারের ভেতরে দুইজনের Qurbani, তারপর দাদাই Qurbani করতে পারবে কিনা, এ বিষয়ে আশা করি আমাদের সকলের জানা অত্যন্ত প্রয়োজন। তো দেখেন, আসল তো এখরাজাত খরচ যিনি বহন করে তিনি তো হলো বাবা, সুতরাং বাবা আকিকা করে। এবার যদি দাদা নানাই যদি বাবার ইজাজতে আকিকা করতে চায় তাহলে করতে পারবে, সেটাতে কোনো অসুবিধা নেই। যেমন আমরা আবু দাউদ শরীফের ভেতরে যখন আমরা দেখি এবং নাসাই শরীফের ভেতরে আমরা দেখি, তো হাদিসটি পাই আবু দাউদ শরীফের 2841 নম্বর হাদিস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। উনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসান হোসেনের তরফ থেকে কী করেছেন? আকিকা করেছেন। আবু দাউদের ভেতরে যেটা আছে সেটার ভিতরে কাবশান কাবশান বলা হয়েছে, যে একটি একটি কি করেছেন, জানোয়ার Qurbani করেছেন, একটি একটি বকরি Qurbani করেছেন। কিন্তু নাসাই শরীফের ভিতরে যেটা আছে কাবশাইনি কাবশাইনি, যেহেতু হাসান হুসাইন ওনারা দুজনে কি ছিলেন, ছেলে ছিলেন না, ছেলে পক্ষ থেকে দুইটি করে আকিকা ছাগল দিতে হয়, সুতরাং কাবশাইনি এ জায়গাতে নাসাই শরীফের ভিতরে আছে কাবশাইনি কাবশাইনি। হাদিসটি শ্রবণ করেন। আন ইবনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হাসানি ওয়াল হুসাইন কাবশান কাবশান।
যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, উনি বলেন যে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে তিনি কি করেছেন, আকিকা করেছেন একটি একটি ছাগল। আর নাসাই শরীফের ভিতরে যেটা আছেন সেটা বলতেছেন কাবশাইনি কাবশাইনি, দুটি দুটি করে ছাগল। আর এই বিষয়টা ভালো করে মনে রাখবেন, ছেলের জন্য আকিকাতে দুইটি ছাগল দিতে হবে এবং বড় জানোয়ার হলে তার ভেতর থেকে ছেলের জন্য দুই ভাগ। এখন দ্বিতীয় মাসলা যেটা ইমাম সাহেব জিজ্ঞাসা করেছেন যে একটি জানোয়ারের ভেতর ফুবু ভাতিজির আকিকা চলবে কিনা। তাহলে দেখেন বড় জানোয়ারের ভিতরে এই জায়গায় ফুবু ভাতিজি বলতে কথা নয়, যাহারা যাহারা হবে এমন এই সাতটা ভাগের, যেহেতু বড় জানোয়ারের ভিতরে সাতটি ভাগ হয়, মহিলা যদি হয় খালি, শুধু খালি মেয়ে হয়, তাহলে সাতজন দিতে পারবে, সাতজনের আকিকা আদায় হয়ে যাবে, একটি জানোয়ার থেকেই সাতজনের তরফ থেকে আকিকা আদায় হয়ে যাবে। আর যদি পুরুষ হয় এবার ছেলে হয়, তাহলে তিনজন ছেলের পক্ষ থেকে আকিকা হবে, আর একজন মেয়ে সেই জানোয়ারের ভিতরে অংশগ্রহণ করাতে পারবে, চাহে সেটা ফুফু ভাতিজি হোক, চাচা ভাতিজা হোক, মামা ভাঞ্জা হোক, যেটাই হোক। তো বড় জানোয়ারের ভিতরে এইভাবে আমরা আকিকাতে আমরা অংশগ্রহণ করতে পারি। আশা করি সকলেরই বোঝা আসছে। আর এই মাসাইলটিকে সকলের কাছে এটা আপনারা শেয়ার করবেন। এই মাসলাটি খুব আজকাল একটা প্রচার ও প্রসার মানুষের মাঝে, যে এক জানোয়ারের ভিতরে একজনের পক্ষ থেকে একটি জানোয়ারই দিতে হবে, ছোট হোক কিংবা বড় হোক, হ্যাঁ, দ্বিতীয় কেউ আর ভিতরে শরিক করতে পারবে না। এটা নানান প্রকারের একটা যেটা বিভ্রান্ত যেটা চলতেছে, সেটাকে মানুষের ভেতর থেকে ভুল ধারণাটা আপনারা আশা করি এই মেসেজের জরিয়ে সকলের ভেতর থেকে ভেঙে দিবেন বলে আমি আশা করি। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে দীর্ঘ আয়ু দান করুক। খোদা হাফিজ।